লক্ষা কবুতর দেখতে পাচ্ছেন, হোয়াইট কালারের মধ্যে পুতুল গেটআপ, একদম একদম টকটকা লাল লাহুরি কালার দেখতে পাচ্ছেন। এত বড় সাইজের গোল্লা কবুতর আমি এখন পর্যন্ত দেখি নাই। সুন্দর একজোড়া রেসার কবুতর নিতে পারবেন, একদম লাইট কালারের মধ্যে। trending মার্কেটে trending চলতেছে এগুলা, এগুলা যারাই পায় তারাই খপ করে নিয়ে নেয়, খপ করে খায়া ফেলায়। এটা চোখ শেপ গুলা দেখাই দিই, এই যে দেখেন দুইটারই একসাথে দেখাই দিই, সেম জমানো ডিম না?
জমানো ডিম।
আরে বাপরে, গরম বানায় ফেলাইছে ডিমের পুরো আগুনের মতো। বৈশা আছে মাদি, বাহিরেরটা নর। আমি নর মাদি দুইটাই উঠে দেখাই দিলাম। দেখেন মাশাআল্লাহ সাইজ দেখেন। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আজকে চলে আসলাম বদুল ভাইয়ের কাছে নতুন কালেকশনের ভিডিও করতে। তো ভাই বললো যে ভাই তাড়াতাড়ি চলে আসেন, আমরা আমি আজকে নতুন কালেকশনের ভিডিও দিব। তার কারণে কিন্তু ঝটপট করে ছুটে চলে আসলাম ভাইয়ের কাছে নতুন কালেকশনের ভিডিও করতে। আজকে খুবই সীমিত দামে আপনারা এখান থেকে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। আশা করি আপনাদের পছন্দ হবে। পছন্দের কবুতর এখানেই আছে, ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো আল্লাহর রহমতে। তো আজকে আমাদের দর্শকদের জন্য কি কি নতুন নতুন কালেকশন আছে?
আজকে রেড লাহোরি আছে, তারপরে রেসারের বেবি আছে, তারপরে রাসগোল্লা আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনারা ভিডিওটা ফুল দেখবেন।
আচ্ছা,
আরো নানান কোয়ালিটির কবুতর আছে, সব
আপনার কাছে তো মনে হয় রেসার কবুতরটা একটু বেশি ইদানিং সেল হইতাছে, কারণ ওই কারণে বারবার খালি শুধু দেখি রেসারই আনতেছেন।
সেল হইতেছে। রেসারে জি
আচ্ছা, রেসারের চাহিদাটা খুবই ভালো না?
খুবই ভালো।
আচ্ছা ভাই, আপনার ঠিকানা, ফোন নম্বর?
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number zero one nine four seven eight one seven nine eight zero.
হুম হুম এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবকিছু আছে।
সব কিছু আছে।
আচ্ছা ভাই, আপনার ক্রেতাদের বিষয়ে কিছু বলার আছে কিনা?
ক্রেতাদের বিষয় এখন সামনে কোরবানি, হ্যাঁ সব দর্শকদের মনে করেন সবাই জন্য সালাম রইল।
হ্যাঁ হ্যাঁ, বোনাস দিবেন ভাই?
সামনে আরেকটা মনে হয় কোরবানির আগে আরেকটা ভিডিও ভিডিও আমরা দিতে পারবো এর মধ্যে।
হ্যাঁ আচ্ছা, বোনাস টোনাস আছে?
আর আজকে যারা চার পেয়ার কবুতর নিবে একসাথে, তাদের জন্য এক জোড়া কবুতর আমি ফ্রি দিয়ে দিব।
হ্যাঁ, এক জোড়া কবুতর গিফট প্রতি মানে চার জোড়ায়, যদি দশ জন নেয়
এক জোড়া গিফট, চার জোড়া, দশ জোড়া দশ মনে হয় দশ জোড়া দিয়ে দিব।
দশ জোড়া দিয়ে দিবেন।
জি
আচ্ছা, এক একজনের চার পেয়ার নিলে এক জোড়া করে ফ্রি। আরে বাপরে, সুন্দর গিফট দিয়েছেন ভাই, পছন্দ হয়েছে।
জি,
কারণ চার জোড়া নিলে পাঁচ জোড়া পাওয়া যাবে। হ্যাঁ আচ্ছা, আপনার ঠিকানা ফোন নাম্বার তো বলছেনই, আর কিছু বলার আছে ভাই?
পাঁচ জোড়া পাই দিব। আর আপনারা ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন। আর এখন কবুতর যদি মনে করেন সবাই মানে বোনাস পাবেন, বেতন পাবেন, আপনারা পছন্দের কবুতর নেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ
আর আর কি বলবো, ঈদের আগে তো আবার মনে করেন আর ভিডিও পাইতেছেন।
হ্যাঁ
সুন্দর মতন আপনারা কবুতরগুলো দেখবেন। সবার ঈদ কোরবানির জন্য সুন্দর মতন কাটে, সবার জন্য দোয়া রইল।
আচ্ছা, তো চলো দর্শক আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো, ভিডিওর সঙ্গেই থাকবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। প্রথমে শুরু করতেছি একজোড়া লাহোরি কবুতর দিয়ে, একদম টকটকা লাল লাহোরি কালার দেখতে পাচ্ছেন, আবার টকটকা লাল গিয়ারও আছে। তো অরিজিনাল লাহোরি যারা নিতে চান আশা করি আপনাদের এটা পছন্দ হবে। গায়ের মার্কিংগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন। ভাই এটা কি ডিম বাচ্চা করছে?
না, এটা ছয় করে।
ছয় পরের নর্মাদি কনফার্ম?
জি, কনফার্ম।
আচ্ছা, কত হইলে বিক্রি করবেন ভাই?
মাত্র সতেরোশো টাকা,
সতেরোশো টাকা। এটা কি একদম না চাওয়া দাম ভাই?
আরো দুইশো কম, একদম পনেরোশো।
পনেরোশো টাকা। একদম পনেরোশো টাকা হলে আপনার ছয় পরের লাহোরি কবুতর নিতে পারবেন,
বিন্দু পরিমাণ কোনোখানে কোনো মিসমার্কিং নাই।
একদম ফ্রেশ কবুতর মাশাআল্লাহ, অসাধারণ।
আর ঠোঁটগুলোও দেখেন কোনো কালো নাই একদম।
যদি কারো পছন্দ থাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ। এখানে রয়েছে মাশাআল্লাহ খুবই সুন্দর একজোড়া গোল্লা কবুতর। এটা হচ্ছে আকাশি কালার গোল্লা কবুতর। বর্তমানে মার্কেটে trending চলতেছে, কারণ এগুলা কবুতরই এখন বর্তমানে চলে বেশি, নিতেছেও বেশি, বিক্রিও হয় বেশি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, দুইটা আপনার ন্যারো মাথার। ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার না?
হ্যাঁ, ডিম বেচা কোনো রানিং পেয়ার,
কত হলে বিক্রি করবেন ভাই?
মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। এটা কি একদম না চাওয়া দাম ভাই?
এটা আমি আজকে যা রেট দেবো সবই একদমই থাকবে, আরো দুইশো কম, ষোলোশো, আরো একশো কম যান, একদম পনেরোশো।
দুইশো কম, ষোলোশো, পনেরোশো, একদম পনেরোশো টাকা হলে আপনি আকাশি কালার গোল্লা কবুতর নিতে পারবেন। তো ভাই যেটা বলতে চাইতেছে যে এটা আমি একদম দিব, এটা একদম, এখানে দামাদামি করা যাবে না। যদি আপনাদের এই দামে পছন্দ হয়ে থাকে তো সেক্ষেত্রে যার পছন্দ হবে সেই কল করে পেয়ারগুলো নিয়ে নেবেন। আচ্ছা, আরো এক জোড়া গোল্লা কবুতর রাজগোল্লা দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার মাশাআল্লাহ। ডিম বাচ্চা করানো ভাই এই পেয়ার?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
আচ্ছা, এটা মনে হয় নর না?
জি,
আর এই সাইডে যেটা আছে এটা হচ্ছে মাদি। তো কত হলে বিক্রি করবেন বদুল ভাই?
এটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। বেচা বিক্রি ভাই আরো দুইশো কম, তেরোশো।
আরো দুইশো কম, একদম তেরোশো।
একদম তেরোশো টাকা, দামাদামি করা যাবে না। আসলে আপনার কবুতর ছোট হইলে কি হবো বা দেশি কবুতর হইলে কি হবো, আপনার বিভিন্ন ধরনের কবুতরের কোয়ালিটি অনুযায়ী আপনার কবুতরের দাম ধরা হয়। কোয়ালিটি যেমন কবুতরের দামও দেয়। তা দেখা যায় বিশাল বড় সাইজের গোল্লা কবুতর, এত বড় সাইজের গোল্লা কবুতর আমি এখন পর্যন্ত দেখি নাই মাশাল্লাহ।
জি
রেড চেকের গোল্লা না মাশাল্লাহ।
জি,
ডিম বাচ্চা করানো ভাই, New adult.
এটা নিউ অর্ডার। জি, এটা আট কর।
কয় পর কমপ্লিট ভাই এটা? আট পর কমপ্লিট।
জি জি, মাদি,
ডানেরটা কি নর আর বামেরটা মাদি? তো কত হইলে বিক্রি করবেন ভাই?
মাত্র ষোলোশো টাকা,
ষোলোশো টাকা। বেচা বিক্রি ভাই দুইশো কম, চোদ্দশো।
আরো দুইশো কম, একদম চোদ্দশো।
একদম চোদ্দশো টাকা। একদম বিগ সাইজের গোল্লা কবুতর নিতে পারবেন, কোনো রকম দামাদামি করা যাবে না। আর সাইজটা আপনারাই দেখেন, একদম বিগ সাইজের গোল্লা কবুতর। যারা বড় সাইজের গোল্লা কবুতর নিতে চান আশা করি আপনাদের পছন্দ হবে। এই কি করতেছো তোমরা? আরো এক জোড়া গোল্লা দেখতে পাচ্ছেন, রাজগোল্লা মাশাআল্লাহ। এটা আপনার রেড কালারের, দুইটাই আপনার চুইঠাল। চুইঠালের মধ্যে যারা আপনার রেড গোল্লা খুঁজতেছেন আশা করি আপনাদের এটা পছন্দ হবে। বামেটা কি ভাই নর?
এটা নয়,
আচ্ছা, আর ডানে যেটা আছে এটা মাদি। ডিম বাচ্চা করছে ভাই।
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার,
আর এই পেয়ারটা কত হইলে বিক্রি করবেন ভাই?
মাত্র ষোলোশো টাকা,
ষোলোশো টাকা। বেচা বিক্রি ভাই আরো একশো কম, পনেরোশো।
আরো একশো কম, একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন, দামাদামি করা যাবে না। যদি পছন্দ থাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। কালারটা দেখছেন একদম টকটকা লাল মাশাআল্লাহ, দুইটাই চুইঠাল। আপনার আকাশি কালার গোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন, trending মার্কেটে trending চলতেছে এগুলা। এগুলা যারাই পায় তারাই খপ করে নিয়ে নেয়, খপ করে খায়া ফেলায়। আর এটা কি ডিম বাচ্চা করানো ভাই?
নিউ এডাল কবুতর,
নিউ অ্যাডাল্ট কবুতর। আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
এটার দাম পড়ে মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা। বেচা বিক্রি দুইশো কম, তেরোশো, বারোশো।
আরো দুইশো কম, আরো একশো কম, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা আপনার নিউ অ্যাডাল্ট কবুতর নিতে পারবেন। ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। আর দুইটা কিন্তু একদম সেম গেটআপের, সেম কোয়ালিটি, উনিশ বিশ নাই, দুইটাই চুইঠাল। যদি কারো পছন্দ হয়ে থাকে নিতে পারেন। আর এগুলা কিন্তু আসলে এখন আর অ্যাভেলেবেল পাওয়া যায় না। চমৎকার একজোড়া ঝর্ণা শাটিন কবুতর, এখানে কিন্তু দুইটা ডিম আছে দেখতেই পাচ্ছেন। আর ডিম কি জমছে ভাই?
হ্যাঁ, ডিম জমা।
মাশাআল্লাহ, এই যে টাই করে তো দেখাই যাইতেছে, অস্থির। আর পিছনেরটা মাদি, সামনেরটা নর।
হ্যাঁ, মাত্র আঠারোশো।
কত হইলে বেচবেন ভাই? আঠারোশো। বেচবেন কত হইলে?
আরো একশো কম,
আরো একশো কম। বেচা বিক্রি কত ভাই?
আরো একশো কম যান, একদম ষোলোশো।
ষোলোশো। একদম ষোলোশো টাকায় জমা ডিম সহকারে আপনার সংগ্রহ করতে পারবেন। কতটা কিউট মাশাআল্লাহ, দেখছেন একদম নিষ্পাপ মাশাআল্লাহ। পছন্দ হইলে সংগ্রহ করতে পারেন দুইটা ডিম সহ। তো একজোড়া রেসার কবুতর, এটা হচ্ছে আপনার সবজি রেসার, যেটা আপনার ব্লু আর রেসার যেটা বলেন। এই যে দেখেন দুইটা ডিম আছে। আর চোখগুলো আমি একটু খুব কাছ থেকে দেখাই দিই, অনেকেই চোখ শেপ দেখতে চান যে এই যে এটা নর না, এটা হচ্ছে নরের চোখ শেপ, আর মাদির চোখ শেপ তো আমি দেখাই দিলাম।
এটা নর
ভাই ডিম কি জমানো ডিম ভাই?
না, এটা কালকে কমপ্লিট করছে।
আচ্ছা, গতকালকে কমপ্লিট হয়েছে না?
জি,
আচ্ছা, এই পেয়ারটার দাম কত চাইতেছেন ভাই এই অবস্থায়?
মাত্র আঠারোশো।
আঠারোশো। বেচা বিক্রি ভাই?
আরো দুইশো কম, আরো একশো কম,
আরো দুইশো কম, আরো একশো কম, তাহলে কত পড়তেছে? পনেরোশো।
পনেরোশো টাকা একদম।
একদম একদম পনেরোশো টাকায় খুবই সুন্দর একজোড়া রেসার কবুতর নিতে পারবেন, একদম লাইট কালারের মধ্যে। যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। আমি আবারও আপনাদের চোখ শেপগুলো দেখাই দিই, এই যে দেখেন চোখ শেপ মাশাআল্লাহ। কালারের একজোড়া মিলি রেসার কবুতর, অস্থির কোয়ালিটি আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি কোয়ালিটি সবার প্রথমে দেখাই দিই, এই যে দেখছেন চোখ শেপ দেখেন। আর এই সাইডে যেটা আছে এটা হচ্ছে আপনার নরের চোখ শেপ। আর এখানে কিন্তু ডিম আছে, আর ডিম জমছে ডিম ভাই, জমানো ডিম না?
হ্যাঁ, দুইটা জিনিস জমা
আচ্ছা, জমা ডিম সহকারে এটা কত দাম চাইতেছেন ভাই?
মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। বেচবেন কত হইলে ভাই?
আরো দুইশো টাকা কম,
দুইশো কম, আঠারোশো।
মাত্র আঠারোশো, একদম আঠারোশো।
একদম একদম আঠারোশো টাকা। দামাদামি করা যাবে না, যেমন কোয়ালিটি তেমন কবুতরের দাম। যদি ভালো জিনিস নিতে চান অবশ্যই আপনাকে যেখান থেকেই নেন দুই টাকা অবশ্যই বাড়তি দিয়ে আপনাকে সংগ্রহ করতে হবে। জোড়া রেসার কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আপনার সবজি রেসার। আমি সবার প্রথমে আপনাদের চোখ শেপগুলো একটু দেখায় দিই, এটার চোখ শেপ কেমন। এই যে দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর চোখ শেপ। ভাই ডিম বাচ্চা করছিনি?
হ্যাঁ, ডিম বাচ্চা কেন, ডিম আছে
ডিম আছে এখানে না? এখানে এই যে দুইটা ডিম আছে, বাপরে ডিমের সাইজ তো মাশাআল্লাহ অনেক বড় সাইজ। এগুলা কত চাইতেছেন ডিম সহ?
মাত্র পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। বেচবেন কত হইলে?
আরো একশো টাকা কম,
আরো একশো কম, চোদ্দশো।
মাত্র চোদ্দশো টাকা।
একদম চোদ্দশো টাকা হলে নিতে পারবেন, কোনো রকম দামাদামি করা যাবে না। আর এটার সাইজ কিন্তু আরো বড় সাইজ, কোয়ালিটিতেও ভালো আছে, বাচ্চা খানের দাগ আছে। যারা কবুতর পালেন তারা কিন্তু অবশ্যই বোঝেন, যদি পছন্দ হয় চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। মনের মতো যদি একজোড়া রেসার কবুতরের বাচ্চা নিতে চান, আশা করি এটা আপনাদের খুবই পছন্দ হবে। কারণ আমি আবার যেটা সুপারিশ করি ওইটা আবার বিক্রি হয়ে যায়, কারণ আমি তো কবুতর পালছি, লালন পালন করছি, সেক্ষেত্রে আমি কিছুটা হলেও আমি বুঝি যে কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে। আর সবার প্রথমত আমি আপনাদের এটা চোখ শেপগুলো দেখাই দিই। এই যে দেখেন দুইটারই একসাথে দেখাই দিই, সেম চোখ আর শেপগুলো দেখেন ডাউন শেপের মাশাআল্লাহ। আর এটা কয় পরের বাচ্চা ভাই?
এটা জিরো করে বাচ্চা,
জিরো পরের বাচ্চা না? অস্থির কোয়ালিটি, একদম লাইট কালারের মধ্যে। কত হইলে বেচবেন?
মাত্র ভাই বারোশো টাকা।
বারোশো টাকা।
জি একদম বারোশো, একদম বারোশো।
বেচা বিক্রি একদমই বারোশো, কম হবে না, কম হবে না, একদমই বারোশো টাকা।
না,
নাচরবান্দা মানে যে কোয়ালিটি অনুযায়ী আর কি দামটা দিছে, মানে কম হবে না, যদি কম দেওয়ার থাকতো তাহলে দিত। একদম বারোশো হলেই বিক্রি হবে, আর একদম বারোশো হলেই নিতে পারবেন। রেসার কবুতর, রেসারের কোয়ালিটি দেখছেন মাশাআল্লাহ, অসাধারণ কোয়ালিটি। যে চেহারাগুলা দেখেন মাশাআল্লাহ, চেহারাগুলা দেখলেই তো আপনি হাজার টাকা দিতে মনে চাইবো। দেখেন কালারটা দেখেন আর চেকগুলা দেখেন, অস্থির। ভাই এটাও কি বাচ্চা নেই?
এটাও বেবি, এটা এক ফেদার,
আর কয় পরের বাচ্চা? এক ফেদার মাশাআল্লাহ। কত হইলে বেচবেন?
মাত্র বারোশো,
বারোশো। বেচবেন কত হইলে?
আরো দুইশো টাকা কম,
দুইশো কম, এক হাজার।
একদম এক হাজার।
একদম এক হাজার টাকা হইলে নিতে পারবেন। অনেক ভাই আছেন যে ভাই এক হাজার টাকায় তো রানিং পেয়ারও পাওয়া যায়। হ্যাঁ আপনি পাবেন, আমিও বলি আমিও বলি আপনি এক হাজার টাকায় পাইবেন, তবে কোয়ালিটি দেখবেন। এটা হচ্ছে বাচ্চা আর কইলো রানিং পেয়ার, রানিং পেয়ার আপনাকে এক হাজার টাকা দিতেছে, আর বাচ্চা কেন এক হাজার টাকা দাম চাইছে বিবেচনা করো। আরো একজোড়া রেসার কবুতর, এটা হচ্ছে আপনার সবজি রেসার। কালারটা দেখছেন একদম ওভার লাইট কালারের। আমি এটারও চোখ শেপ দেখাই দিই, এই যে দেখেন চোখ শেপ, ও অসাধারণ। দুইটার কিন্তু একদম সেম, কারণ একই ঘরের তো, বাপকা বেটা সিপাইকা ঘোড়া মাকা বেটি। হ্যাঁ কি কম আর থাকা ভাই, বাচ্চা নি?
জি জি জিরো করে
কয় পরের বাচ্চা? জিরো পরের বাচ্চা। কত হইলে বেচবেন ভাই?
মাত্র এগারোশো, আরো একশো কম, আরো একশো কম, মাত্র নয়শো টাকা
এগারোশো টাকা। আরো একশো কম, আরো একশো কম, নয়শো টাকা ফিক্সড, ফিক্সড একদম নয়শো টাকা হইলে নিতে পারবেন।
ফিক্সড।
একদম লাইট কালারের রেসার কবুতর। আসলে অনেকেই দেখা গেল যে লবণ লবণ রে হীরা ভাইবা নিয়া নেয় দুই হাজার টাকা দিয়া, আর হীরারে মনে করে যে এটার দাম চাইতেছে বেশি, এটা নেওয়া যাবে না। আসলে এটা ভুল ধারণা। তো আপনারা যদি কবুতর পালেন বা ভাই ব্রাদার থাকে তা করে দেখাইবেন যে ভাই এই কবুতরটা নিলে কেমন হবে। এটা রয়েছে আরো একজোড়া রেসার কবুতর, এটা হচ্ছে আপনার রেড চেকার রেসার। রেসারের যে আপনার মার্কিং গুলা, আমি একটু মার্কিং গুলা আপনাদের দেখাই দিই। যে মার্কিং গুলা দেখছেন, অস্থির অস্থির মাশাআল্লাহ। বাচ্চা দেখেন, বাচ্চার কি কোয়ালিটি ভাই। কয় পরের বাচ্চা?
জিরো করে।
জিরো পরের বাচ্চা মাশাআল্লাহ।
জি জি,
তো কত হইলে বিক্রি করবেন ভাই?
মাত্র ভাই একদম বারোশো।
একদম বারোশো ফিক্সড, ফিক্সড একদম বারোশো।
জি, ফিক্সড।
রেড চেকারের বেবি, আর কোনো রকম দামাদামি করা যাবে না। যদিও এই দামে পছন্দ হয় ইনশাল্লাহ চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। আর যদি কোয়ালিটির কথা বলেন, আমি বলবো এটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আছে, আপনার নিঃসন্দেহে নির্ভয়ে আপনার এই রেসারগুলো আপনারা কালেকশন করতে পারেন বাইরে থেকে। একজোড়া বিগ সাইজের সিরাজি কবুতর মাশাআল্লাহ, অনেক সুন্দর অনেক সুন্দর, আসলে কি বলবো। আর সাইজও অনেক বিগ সাইজ। এখানে কি আছে ভাই?
ডিম আছে
ডিম আছে না? কয়টা জমানো ডিম না?
দুইটা, জমানো ডিম। জি,
আরে বাপরে, গরম বানায় ফেলাইছে ডিমের পুরো আগুনের মতো। বৈশা আছে মাদি, বাহিরেরটা নর। আমি নর মাদি দুইটাই উঠে দেখাই দিলাম। দেখেন মাশাআল্লাহ সাইজ দেখেন। বদুল ভাই কত হইলে বিক্রি করবেন?
এটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। বেচবেন কত হইলে?
আরো তিনশো কম, মাত্র বাইশশো ফিক্সড, দামাদামি করা যাবে না।
তিনশো কম, বাইশশো ফিক্সড। দামাদামি করা যাবে না, আর কম হইব না, বুঝছেন?
এটা জমানো ডিম আর quality hundred percent.
Hundred percent, এর জন্য দাম আর কম হবে না।
জি জি, আর কম হবে না।
বাইশশো টাকায় ফিক্সড।
আরো দুইশো কম যান, দুই হাজার টাকা।
দুই হাজার, দুই হাজার দিয়ে দিছে, দেখছেন নি কোথায়? লেট করলে লাভ আছে ভাই, বুঝছেন? তাহলে দুই হাজার টাকা হইলে আপনারা দুইটা জমা ডিম সহকারে নিতে পারবেন, একদম বিগ সাইজের লাহোরি কবুতর। এখানে রয়েছে খুব সুন্দর একজোড়া লক্ষা কবুতর, দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে পুতুল গেটআপ একদম। আর সামনে যেটা আছে এটা নর, আর বামেরটা মাদি। বদুল ভাই ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, running running pair ভাই, মাত্র ভাই ষোলোশো টাকা।
কথা কয়েন, কথা কয়েন, কত আর কত হইলে বিক্রি করবেন? ষোলোশো একদম, একশো টাকা কম, আরো একশো কম, এত টাকা ঈদ দামাকে দিয়ে দিলেন চোদ্দশো, মাত্র চোদ্দশো টাকায় পুতুল গেটআপের একজোড়া আপনার লক্ষা কবুতর নিতে পারবেন, যার আসলে এই কবুতরটার কোনো তুলনাই হয় না, এতটাই সুন্দর।
আরো একশো টাকা কম, আরো একশো কম, হ্যাঁ মাত্র চোদ্দশো টাকা।
এই যে দেখেন বাচ্চা খাওয়ানোর দাগ আছে, বাচ্চাকে বিক্রি করে ফেলেছেন?
জি জি,
আচ্ছা, আমি দেখেই বুঝছি যে এটা বাচ্চা খাওয়ানোর বর্তমানে দাগ আছে, হয়তো এক সপ্তাহ খানি এরকম হয়েছে না।
হ্যাঁ
আচ্ছা, চমৎকার এক জোড়া চোয়া চন্দন, যদি ভালো মানের এক জোড়া চোয়া চন্দন খুঁজতেছেন, আশা করি এটা আপনাদের পছন্দ হবে। কারণ এটা দেখেন চুইঠাল মাশাআল্লাহ, বামেরটা কি ভাই নর, আর ডানেরটা মাদি।
নয়,
আর কালারটা দেখেন একদম জোস, লাইট কালারের চোয়া চন্দন কবুতর। আমার তো একদমই ভালো লাগে এই কবুতরগুলা দেখলে মাশাআল্লাহ। বদুল ভাই কত হইলে বেচবেন?
মাত্র ভাই চোদ্দশো।
চোদ্দশো, তারপর দুইশো কম, আরো কম আছে নাকি?
আরো দুইশো কম, আরো একশো কম, মাত্র এগারোশো টাকা ফিক্সড।
এগারোশো ফিক্সড, ফিক্সড একদম এগারোশো টাকা, দামাদামি করা যাবে না। যদি কারো এই দামে পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। ভাই কিন্তু চাইলে এক হাজারও দিতে পারতো, কেন দেয় নাই? কারণ এই একশো টাকায় হয়তো তার থাকবে, এর জন্য কিন্তু দেয় নাই। তো আপনারা যতটুকু পারে ততটুকু কিন্তু কম দেওয়ার চেষ্টা করে। লং ফেস কবুতর দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালারের লং ফেস। আর এখানে কি আছে আমরা দেখি। ওরে বাপরে, দুইটা ডিম নিয়ে বসে আছে দেখা যায়, ডিমের সাইজও বড়।
এটা ডিম আছে,
এই যে এটা নর না মাদি ভাই?
এটা হচ্ছে নর,
নর, আর ডানেরটা মাদি।
এটা মাদি, ডিম সহ
তাহলে ডিম সহ দিতেছেন, তাহলে কত হইলে বেচবেন ভাই?
মাত্র ভাই বাইশশো টাকা।
বাইশশো, তারপর
আরো দুইশো কম,
দুইশো কম, তারপরে আঠারোশো, তারপর সতেরোশো।
আরো দুইশো কম, আরো একশো টাকা কম, একদম সতেরোশো টাকা।
একদম সতেরোশো টাকা হলে নিতে পারবেন, কোনো রকম দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা ঠোঁটগুলো দেখেন, একদম বোট ঠোঁটের অরিজিনাল লং ফেস কবুতর, দেখছেন? তোর বাড়ি কই? হ্যাঁ থাকস কই? তুই কোন ঘরের? হ্যাঁ আমার কো, আমি তোরে দিয়ে আহি। একজন রেসার কবুতর, মিনি রেসার কবুতর, এটার কালার দেখছেন ভাই? আপনারা সবসময় কোয়ালিটি দেখবেন যে ভাই কোয়ালিটি ঠিক আছে কিনা। অনেকেই আছে যে বোকার মতো দেখে যে আপনার দেখা গেল কবুতর যেখানেই কম দাম পায় ওইখানেই কবুতর নেয়। আসলে ব্যাপারটা তা না, হ্যাঁ আপনার কম দামে নেন, কম দামে নেওয়ার চেষ্টা করেন। আমিও বলি আপনিও একটু চেষ্টা করেন, তবে ভালো জিনিসটা কিনেন। এই যে ধরেন এটা যদি দুই হাজার টাকা দেয়, আপনি যদি ভাই বলেন যে ভাই আর তিনশো চারশো টাকা কম রাখেন, আমার এটা খুব পছন্দ হয়েছে, আমার দিয়া দেন, আপনি দিবেন না ভাই?
অবশ্যই দেওয়া যাবে, কিন্তু আপনারা কবুতর যারা পালেন তারা কবুতরের কোয়ালিটি দেখলেই, একবার দেখলেই বুঝতে পারেন যে এই কবুতরের কোয়ালিটি কিরকমের।
হ্যাঁ আচ্ছা ভাই, এটা ডিম বাচ্চা করছে?
এটা নিউ অ্যাডাল্ট পেয়ার দেখেন, এটা হ্যাঁ ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে?
আর কোয়ালিটিটা দেখেন।
মাশাল্লাহ, কোয়ালিটি নিয়ে আসলে কি বলবো তেমন বলার কিছু নাই। চোখ সত্য আপনারা দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ অসাধারণ কোয়ালিটি, একদম লাইট কালারের মধ্যে, সাইজও বড়। তাই ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
জি, মাত্র বাইশশো টাকা,
কত হইলে বিক্রি করবেন? বাইশশো। বেচা বিক্রি ভাই দুইশো কম, দুই হাজার, তিনশো কম, সতেরোশো।
আরো দুইশো কম, আরো তিনশো কম, মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকায় নিউ আডাল পেয়ার নিতে পারবেন, যার কোয়ালিটির কোনো তুলনাই হয় না। দেখতেই তো পাচ্ছেন একদম ওভার লাইট কালারের রেসার কবুতর। সিঙ্গেল একটা ডান কালার, এটা হচ্ছে আপনার জ্যাকোবিন কবুতর, দেখতেই পাচ্ছেন এত বিশাল সাইজ মাশাআল্লাহ। ভাই নর না মাদি?
এটা মাদি,
মাদি, ডিম বাচ্চা করানো মাদি।
হ্যাঁ ডিম বাচ্চা করানো রানিং পেয়ারের মাদি।
আচ্ছা
আপনাদের কোনো কেউ যদি নট থাকে মাদিটা নিতে পারেন,
আচ্ছা, কত হইলে দিবেন ভাই মাদিটা?
মাত্র ভাই সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। তারপর দুইশো কম, আরো একশো কম, চোদ্দশো।
আরো দুইশো কম, আরো একশো কম, মাত্র চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকায় নিতে পারবেন, কোনো রকম দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। অনেকেরই মাদি দরকার হয়, তার কারণে দেখাই দিই। একটা কিং কবুতর আছে একদম বিগ সাইজের, কালো কুচকুচা মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। এটা নর না মাদি ভাই?
এটা মাদি,
মাদি। এটা ডিম বাচ্চা করছে?
হ্যাঁ রানিং পেয়ার।
এটা কত?
এটা যদি কোনো ভাই না, এটার দাম পড়বে আঠারোশো,
আঠারোশো। বেচবেন কত হইলে?
আরো দুইশো কম, আরো একশো কম, একদম পনেরোশো।
দুইশো কম, ষোলোশো, পনেরোশো। একদম পনেরোশো টাকায় আপনার এই মাদিটা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম দামাদামি করা যাবে না। রয়েছে ডান কালার লাহোরি কবুতর, অপূর্ব, অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা যদি আমি এই যে আপনার গিয়ার গুলা দেখাই দেয়, একদম টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ। কি নাই ভাই, এটার মধ্যে সবই আছে। আবার দেখা যায় ডিম দিছে, একটা দিছে আরেকটা দিবে,
না, একটা দুইটাই দিছিল, একটা ডিম ভেঙে গেছে।
একটা ডিম ভেঙে গেছে।
জি জি,
আচ্ছা, এই পেয়ারটা কত হইলে বিক্রি করবেন?
এই পেয়ারটা কোনো ভাই না, এটার দাম পড়বে মাত্র পঁচিশশো,
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
আরো তিনশো কম,
তিনশো কম, বাইশশো, আরো দুইশো কম, দুই হাজার।
আরো দুইশো কম, মাত্র দুই হাজার টাকা ফিক্সড।
ফিক্সড, ফিক্সড দুই হাজার টাকা। এখানে আর দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেয়ারটি সংগ্রহ করতে পারেন।
এখানে রয়েছে এক জোড়া ব্ল্যাক এক্সিবিশন কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এক্সিবিশন অনেকেই খোঁজেন, ভাইয়ের কাছে কিন্তু এক জোড়া আছে। ভাই এগুলা ডিম বাচ্চা করছে নি?
এটা new adult.
New adult, first time ডিম বাচ্চা করবে।
জি জি জি, দোনোটা মাদি, দোনোটা মাদি।
আচ্ছা, কত হইলে বিক্রি? ও আচ্ছা, দুইটাই মাদি।
জি
ও আচ্ছা, আগে বলবেন তো। তো ফার্স্ট টাইম মাদিগুলা ডিম বাচ্চা করবে, তা কত হইলে পার পিস?
জি, পার পিস পঁচিশশো টাকা।
পার পিস পঁচিশশো টাকা। আর দুইটা একত্রে নিলে
দুইটা একত্রে নিলে দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা
পঁয়ত্রিশশো টাকা ফিক্সড।
ফিক্সড।
মাত্র পঁয়ত্রিশশো টাকায় আপনারা দুইটা মাদি নিতে পারতেছেন। আরে কি তোমরা কি গাড়তেরা? হ্যালো, হ্যাঁ লড়াচড়া করো একটু দেখাও। মাগো, আসলে উপরে তো দর্শক ওইভাবে লাড়াচাড়া দেওয়া দেখাইতে পারতেছেন। আপনারা যদি আরো ভালোভাবে দেখতে চান ভাইয়ের এই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা দেখে নিতে পারবেন। আরো একটা পুতুল লাক্ষা মাশাআল্লাহ, দেখছেন অনেক সুন্দর লাক্ষা। এটা নর না মাদি ভাই?
এটা মাদি,
মাদি, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ এটা রানিং,
এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
মাত্র ভাই আটশো টাকা,
আটশো টাকা, একদম আটশো ভাই।
আরো একশো টাকা কম, মাত্র সাতশো।
সাতশো, মাত্র সাতশো টাকায় লক্ষার মাদি পাইতেছেন, তা আবার পুতুল গেটআপের মাদি। যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটি, সরি পেয়ার না, সিঙ্গেল এই মাদিটা আপনারা সংগ্রহ করতে পারেন। আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, এ পর্যন্ত যারা সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী নতুন ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের দুজনের পক্ষ থেকে সবার প্রতি সালাম, শ্রদ্ধা, ভালোবাসা রইল। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।